কাকা, বরবটি খেতে কাজ করছেন?
হ্যাঁ, আমি বরবটির কাছে কাজ করতেছি।
কেমন হয়েছে গাছে আপনার বরবটি?
আল্লাহ দিলি খুব ভালোই ফল লেগেছে গাছে, খুব ভালো।
প্রতি বছর কি চাষ করেন এই বরবটির?
না, আমি পরপর দুই বছর করতে, গত বছর করছিলাম আর এইবার করলাম আর কি।
এখানে বিঘাতে কেমন খরচ খরচা হয়?
ওই পঞ্চাশ বিশ তিরিশ হাজার টাকার মতো খরচ হয়।
হ্যাঁ,
আর বেচা কেনা করেন এই সব পঞ্চাশ ষাট হাজার টাকা বেচা কেনা করা যায়। নব্বই দিনের ভিতরে ফসল, এটা তিন মাস পর্যন্ত এর ডেট, তিন মাসের ভিতরে এটা শেষ হয়ে যাবে আর কি।
ও আচ্ছা। আপনি এখানে আজকে ঘাস পরিষ্কার করছেন?
জি, আমি কিনি ঘাস পরিষ্কার করছি।
এখানে কি কি পরিচর্যা বেশি করতে হয়?
এখানে ঘাস পরিষ্কার করতে হয়, স্প্রে দিতে হয়, এই আর কি।
সার মাটি কেমন দিতে হয়?
সার মাটি এতে আর দেওয়া লাগে না, প্রথম চান্সে দিয়ে নিতে হয়, চাষের সময় এটা দিয়ে নিতে হয়।
আর দেওয়া লাগে না কি জন্য?
না, এ আর তিন মাসের ফসল তো, আর এতে সার দিলে অসুবিধে, পাতায় মাথায় পড়ে বিভিন্ন ধরনের। এই একবারে সার দিলে বেশি ভালো হয়, একবারে চাষের সময় এটা সার দিয়ে নিতে হয়।
আপনি তো এই বরবটি মাটিতে চাষ করেছেন, আবার অনেক বরবটি খেতে দেখেছি মাচার উপর।
হ্যাঁ, মাটি দিয়ে, মাটি এটা আছে মাচা করা। হ্যাঁ, এটা আমার, এটা মাটির বরবটি, এটা এই এর থেকে আর উঁচু হবে না, এই এসে এরকম উঁচু হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই সব খাদি এই সব বেরিয়েছে, এই সব গাছে এই না সব খাদিতে এইসব
কোন জাতের?
এসে হাইব্রিড বাড়ি, হাইব্রিড বাড়ি।
ও আচ্ছা, আপনি তো গত বছরও চাষ করছিলেন তাই না?
হ্যাঁ, গত বছর চাষ করতে বেশি এটা ফলন পাইলাম না। আমি এবার কৃষি অফিসে ট্রেনিং দিয়ে এলাম, ট্রেনিং দিয়ে এসে কৃষি অফিসটা আমার এটা সে বই পড়ি আর কি, এটা একটা বই দিয়েছিলাম, আর একটা সার্টিফিকেট আছে, কার্ডও আছে, ওই কার্ড অনুযায়ী আমি ওই দেখি দেখি চাষ করি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা দেখে দেখে চাষ করছেন, তা কেমন ফল পাচ্ছেন
আল্লাহর রহমতে খুব ভালো ফল। এখন তো প্রথমেই তুলবে, আর দু একদিন পরেই তুলে দেবো। প্রথম তোলানে দেখা যাচ্ছে আমার অন্তত এই পাঁচ কাটা বই তার এক দেড় হাজার টাকা তো হবেই, প্রথম দিনই এক দেড় হাজার টাকা তো হবে।
প্রথম দিনে? কেমন টার্গেট করছেন আপনার এই পাঁচ কাঠা খেতে বিক্রি বেচা বিক্রির?
আর এতে তো আমার আশা যে আমি তো বিশ হাজার টাকা ইনকাম করবো এতে।
আর খরচ খরচা কেমন হতে পারে?
ওই খরচ খরচা দুই তিন হাজার টাকা হবে সার মাটি দিয়ে। আর আমি নিজে তো নিজে জনপণ নিয়ে না, আমি নিজেই সবকিছু করি, নিজেই সবকিছু করি।
সবকিছু করেন। এখানে রাসায়নিক সার ব্যবহার করেন নাকি জৈব সার?
আমি এখানে জৈব সার ব্যবহার করি, গোবর সার।
আর কিছু ব্যবহার করেন না?
আর হ্যাঁ, রাসায়নিক সার করে অল্প কিছু, ওই কাটা পাঁচ কেজি পাঁচ কেজি টিএসপি দিলাম আর পাঁচ কেজি পটাশ আর দুই কেজি ইউরিয়া, এই পাঁচ কাটা বইটি দিয়ে চাষ করিলাম। চাষের পরে দানা পুঁতা, তারপরে আর কিছু দিইনি এখনো কিন্তু। আর এই একদিন বাদে একদিন এই স্প্রে দিতে হয়, এটা আপনার ওই মেলাথিন জাতীয় ওষুধ দিতে হয়, মেলাথিন মানে কমা দামে,
হ্যাঁ, ও বেশি পাওয়ার দেওয়া যায় না,
একেবারে না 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 বেশি পাওয়ার দেওয়া যাবে না, দিলে ফুল ফুরিয়ে যাবে। খুব কম দামে তাই দিতে হবে। প্রত্যেক দিন দিন দিলে ভালো হয়, কিন্তু একদিন বাদে একদিন দিই আমি আর কি। কালকে দিছি, আজকে আর দেবো না, গতকালকে দিচ্ছিলাম, আজকে আর দেবো না।
একদিন বাদে একদিন ব্যবহার করেন।
একদিন বাদে একদিন ব্যবহার করি, ওই একদম পানি লাগে না তো, এক স্প্রে মেশিন পানি লাগে না।
আপনার গাছে তো ফুল ফলও বেশ হয়েছে।
হ্যাঁ, আল্লাহর আমাদের দেখেন তো ফল ফুল কি অবস্থা, প্রত্যেকটা গাছে বরবটি, প্রত্যেকটা গাছে বরবটি, এসব বরবটি তোলার মতো নিয়ে গেছে ফিরে এসব সব গাছে বরবটি।